আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, হুম
আজকে ভুইয়া মোটরস থেকে এই কালামানিককে নিতে পারবেন মাত্র বাহান্ন হাজার টাকা। নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই। আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন ভাই পাইকারি রেটে, পানির রেটে ভাই অনলি বাষট্টি হাজার টাকা, শুধু বাষট্টি হাজার টাকা।
বাষট্টিতে টিভিএস স্ট্রাইকার মাত্র বাষট্টি।
মাত্র ডিসকভার এটা ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসির বাইক মাত্র পঁচিশ হাজার টাকা। আর আমাদের ভুইয়া মোটরসের লোকেশন তো জানেন, অনেকে বাইরে কিন্তু বলে ভাই আপনাদের লোকেশনটা, আমি আবারও বলে দিচ্ছিল, যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নাইমা দেখবেন ব্রিজের উপরে নামে দেবে, ব্রিজ থেকে নিচে নাইমা বলবেন যে প্রাণের এক নম্বর গেট যাবো, দশ টাকা ভাড়া নেবে। যারা ঢাকা টঙ্গী আবদুল্লাহ, যারা ঢাকা হয়ে আসবেন কাঁচপুর হয়ে বা মাধবদী হয়ে পাঁচদোনা মোড়ে নামবেন। যারা ভৈরব ইটাখোলায় আসবেন তারাও কিন্তু পাঁচদোনা মোড়ে নামবেন। পাঁচদোনা মোড়ে নামে দেখবেন যে অ্যাভেলেবেল জামালপুরে সিএনজি পাওয়া যায়। জামালপুরে সিএনজিতে উঠে বলবেন যে প্রাণের এক নম্বর গেটে যাবেন, নামিয়ে দেবেন, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবেন। আর যারা নাকি আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই যে কোনো গাড়ি চলে যাবে আপনার বাড়ি। ফুল টাকার কাগজের গাড়ি ভাই, ঢাকা আবার ঢাকা নাম্বার করা গাড়ি, এটা কিন্তু কানেটিক কোম্পানি রেজিস্টার্ড, কানেটিকের গাড়ি।
হুম হুম
গাড়ির চাকা দুটো মার্শাল্লাহ টিপটপ কন্ডিশনে, চাকা দুটো একদম ফ্রেশ আছে, ইঞ্জিনও কোনো কাজ কাম করতে হবে না।
হুম হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় দিলাম ভাই।
মাত্র সতেরো হাজারে, মাত্র সতেরো হাজারে নাম্বার করা এই বাইকটা নাকি?
হ্যাঁ ভাই, এটা কিন্তু ওয়ালটনের গাড়ি, এটা ডিজিটাল প্লেটের গাড়ি, নরসিংদী নাম্বার করা গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
আচ্ছা, পাশাপাশি
আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যান অনলি মাত্র একুশ হাজার টাকা, শুধু একুশ হাজার টাকায় ভাই, মাত্র একুশ হাজার টাকা ওয়ালটনের।
মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, মাত্র একুশ হাজার টাকায় ওয়ালটনের এই একশো দশ সিসির বাইকটা দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, পাশাপাশি দিচ্ছি ভাই Discover one twenty five, Discover এটা ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসির বাইক মাত্র পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় ভাই,
আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ সিসির বাইক মাত্র পঁচিশ হাজারে, মাত্র পঁচিশ হাজার টাকায় Discover
ভাই পঁচিশ হাজার Discover one twenty five, অবিশ্বাস্য না ভাই?
চলে
আসলে আমরা কমে কিনি কমে বেচি ভাই। লঞ্চন জিবি ন্যাকেট ভার্সন, এটা কিন্তু ন্যাকেট, মোটর খোলানো আছে ন্যাকেট। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকায় মোড করার জন্য এই বাইকটা যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই। ডায়ানের হান্ড্রেড, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আবার স্মার্ট কার্ড আছে ভাই, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, অনলি সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে।
ডায়ান হান্ড্রেড, জি
আজকে অনলি মাত্র বত্রিশ হাজার টাকা দেবো, শুধু বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, মাত্র বত্রিশ হাজার টাকায় সেলফের ডায়াং ডিজিটাল প্লেয়ার স্মার্ট কার্ড।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডায়ান Discover one twenty five, এক লাইফে জীবন পাত, তার নাম Discover, Discover one twenty five, super duper condition আছে, টিপটপ কন্ডিশনে, মোটামুটি আউটলুকটা ভালো আছে।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি discover
আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন হাজার টাকা ভাই, আটান্ন হাজার টাকা।
আটান্ন, মাত্র আটান্ন হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ.
হ্যাঁ, টিভিএস এই স্টিকার, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি কিন্তু, আবার কি দেন ফিঙ্গার সিস্টেম আছে দেখছেন,
Striker, হুম ওয়াও,
গাড়ি ফিঙ্গার সুপার টুপার কন্ডিশনে আছে, মিটার টিটার সব ওকে আছে।
হুম
দেখেন আজকে নিতে পারবেন অনলি মাত্র ভাই বাষট্টি হাজার টাকা, শুধু বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা দিচ্ছি ভাই, নাম্বার করা ভাই।
বাষট্টিতে টিভিএস স্ট্রাইকার মাত্র বাষট্টি হাজার টাকায় নাম্বার করা। ওকে, আচ্ছা পাশাপাশি ব্ল্যাক কালার ফিনিক্স দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
টিভিএস ফিনিক্স ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আবার সেলফের গাড়ি, মাত্র চল্লিশ হাজার টাকা দিলাম, শুধু চল্লিশ হাজার টাকা
হুম হুম চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় টিভিএস এর ফিনিক্স, নাম্বার করা তাও আবার।
টিভিএস ফিনিক্স। হ্যাঁ ভাই, এনএক্সজি হিরো গাড়ির, হিরো কোম্পানির এনএক্সজি সুপার টুপার কন্ডিশন আছে এনএক্সজিটা, নিলে ফার্স্ট পার্টি হয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিশ্চয় করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম
আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশে স্প্লেন্ডার এনএক্সজি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, সেলফের গাড়ি, টোকায় টোকায় স্টার্ট হবে, সুপার টুপার কন্ডিশনে আছে।
আচ্ছা
আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র ভাই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, মাত্র আটত্রিশ হাজার টাকায় এইচ পাওয়ারের স্টার পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
আসলে গাড়ি কিছু দেখাচ্ছি ভাই, কিছু কিছু গাড়ি আছে নরসিংদীর মুখে শুধু ওয়ান পিস, ওয়ান পিস নাইম ভাই।
হুম
গাড়িগুলো ডিস্কগুলো দেখছেন আর গাড়ির চাক্কাগুলো দেখছেন, কি একটা বিশাল বিশাল চাক্কা, গাড়ির মানে লুকটাও অন্যরকম ভাই।
ক্যামেরাই ধরে না রে ভাই, এত বড় গাড়ি ক্যামেরাই ধরে না। হুম
আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন ভাই পাইকারি রেটে, পানির রেটে ভাই অনলি ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা দিলাম ভাই, মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজারে, এত বড় গাড়ি মাত্র ষাট হাজার টাকায়।
লঞ্চন জিপির আর ওয়ান ফাইভ ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি আজকে দেবো ভাই পানির রেটে, পাইকারি রেটে মাত্র বাহান্ন হাজার টাকা, শুধু বাহান্ন হাজার টাকা দেবো ভাই আজকে,
জি মাত্র বাউন্ন হাজারে ডাবল ডিস্কের গরিবের আর ওয়ান ফাইভ মাত্র বাউন্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র বাহান্ন হাজার টাকা দিছি ভাই।
দেখেন যাদের লাগবে এই মুহূর্তে যোগাযোগ করেন। আচ্ছা পাশাপাশি দেখতে পাচ্ছি এটা কি ভাই?
ভাই লঞ্চনের সিআর থ্রি, এটা এটা লঞ্চনের সিআর থ্রি, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, একুশ মডেলের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি ভাই।
আচ্ছা সিআর থ্রি, জি
এই সিআর জেডটা আজকে নিতে পারবেন ভাই অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ভাই দিছি।
মাত্র পঁয়ষট্টিতে। আচ্ছা সিআর থ্রি লঞ্চিনের পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নাকি?
আবার রবটের মতন সামনটা দেখছেন না ভাই, রবট কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা দিলাম ভাই অনলি ভাই।
ওকে ওকে। আচ্ছা এ পাশে কি দেখতে পাচ্ছি ভাই?
এটাও লঞ্চন জিপি, গরিবের আর ওয়ান ফাইভ বলি, গরিবের আর ওয়ান ফাইভ, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি।
আচ্ছা গরিবের আর ওয়ান ফাইভ আরো একটা।
গাড়ির লুকটা দেখেন ভাই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে আছে। মানে গাড়িটা যদি চলেন ভাবে কবে যে এটা আর ওয়ান ফাইভ চালাচ্ছি ভাই, সাড়ে পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ কিনতে হবে না ভাই।
হুম
এই লঞ্চন জিপিটাতে যদি চালান বসেন ভাই, লঞ্চন জিপিতে বসলেই আর ওয়ান ফাইভের ফিল নেওয়া যাবে।
আচ্ছা মাত্র সত্তরে, একবারে সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন গরিবের আর ওয়ান ফাইভ লঞ্চ জিপি।
অনলি মাত্র সত্তর হাজার টাকা দিলাম, শুধু সত্তরে দিছি ভাই, সত্তর হাজার টাকা।
আচ্ছা ভার্সন টু দেখতে পাচ্ছি রানারের
ভার্সন টু ভাই, নাইট নাইটের ভার্সন টু, ঠিক আছে, নাম্বার করে দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন আপনার বাড়ি অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, শুধু পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
মাত্র পঁয়ষট্টিতে, ভার্সন টু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, নাম্বার করা নাকি?
একদম ব্যাংক ড্রাফট করা ফ্রিডমটা, সেলফের গাড়ি, এটা কিন্তু রানারের ফ্রিডম না, এটা ইন্ডিয়ান এলেভেন ফ্রিডম, এটা এলেভেন ফ্রিডম।
হুম আচ্ছা
আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাই, সেলফ রানিং সেলফ, আবার ফির নাম্বার ব্যাংক ড্রাফট করা আছে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ওকে, এই পাশে গ্ল্যামার দেখতে পাচ্ছি
গ্ল্যামার, সেলফের গ্ল্যামার, অ্যালোরিং চাক্কার গ্ল্যামার, দশ বছরের ফুল টাকার কাগজের গ্ল্যামারটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই, শুধু বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র বিয়াল্লিশ। আচ্ছা, গ্ল্যামার পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে।
বা হিরো এনএক্সজি ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, শুধু চৌচল্লিশ হাজার
এনএক্সজি আরো একটি চৌচল্লিশে। আচ্ছা, এনএক্সজি একটা পঁয়তাল্লিশ, একটা হচ্ছে চৌচল্লিশ নাকি?
ভাই। এটাও কিন্তু টিভিএস, এটা কিন্তু ফিনিক্স, টিভিএস এর ফিনিক্স লাল টুকটুকি গাড়ি।
ফিনিক্স।
এটা কিন্তু এর মধ্যে কিন্তু দুই ভার্সন আছে।
হুম
এটা কিন্তু সামনে মাথাটা কিন্তু পালসারে লাগানো, দেখছেন পালসারে একদম ভার্সন টু, এটা কিন্তু ভার্সন টু করা হয়েছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, ভার্সন টু করা হয়েছে
এইটা দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশে দিলাম ভাই।
চল্লিশ। আচ্ছা, ফিনিক্স কিন্তু একটা রেড কালার একটা ব্ল্যাক কালার, দুইটাই সেম দাম, মাত্র চল্লিশ করে।
ভাই যারা আসলে স্পটের যারা, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারের যারা, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের যারা নাকি?
হ্যাঁ পঁয়ত্রিশ ভাই।
আচ্ছা, টার্বো
ভাই টার্বো বাংলাদেশের সব ভাইরাই নিতে পারবো অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা দিছি টার্বো ভাই।
মাত্র বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকায় রানারের টার্বো একশো পঁচিশ সিসি
এসপরের যারা, এলইডি লাইট করা যারা, চাক্কা দুটো একদম টিপটপ মাশাল্লাহ কন্ডিশনে আছে, ব্যান্ড ড্রাপ করা আছে, এই যারাটা ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশে ভাই।
যারা। হুম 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 পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকায় এসকর্ট যারা
এটাও কিন্তু যারা ব্যাংক ড্রাপ করা যারা, চাক্কা দুটো মাশাল্লাহ টিপটপ কন্ডিশনে, ডিস্ক ব্রেকে যারা, ডিজিটাল মিটারে যারা, একদম সুপার টুপার কন্ডিশন আছে, আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ। ওকে, Singham sir বিশাল বড় একটা বাইক।
এই যে ভাই Singham sir, Singham sir double ডিস্কের সামনে, পিসে সিঙ্গেল স্যার, ওয়ান ডিস্ক চালাইছেন, টু ডিস্ক চালাইছেন, এবার থ্রি ডিস্ক চালান ভাই।
আচ্ছা,
ডাবল ইঞ্জিনের গাড়ি, ডাবল সাইলেন্সার পাইপের গাড়ি, আবার ডিজিটাল প্লেটের গাড়ি, সে একটা বিশাল গাড়ি, ভবের ভাইরা ভবের গাড়ি চালাবে ভাই। রিগাল র্যাপটপ আজকে নিয়ে যান মাত্র নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা দিলাম রিগাল র্যাপটপ।
মাত্র নব্বই, নব্বই হাজার টাকায় রিগাল র্যাপ্টর নাকি?
হ্যাঁ এত বড় গাড়ি নিয়ে যাবেন আপনার বাড়ি ভাই, সারা বাংলাদেশ কুরিয়ারও দিয়ে থেকে গাড়ি।
আচ্ছা, এটা
সিবি শাইন সুপার টুপার কন্ডিশন আছে সিবি শাইনটা, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টিতে দিচ্ছি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা সিবি শাইন, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টিতে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দশ বছরের নাম্বার করা সিবি শাইন। আচ্ছা, আরটিআর কি অবস্থা?
আর টিআর সুপার টুপার কন্ডিশন আছে, একদম টিপটপ কন্ডিশন আছে, আউটলুকটা যথেষ্ট ভালো আছে।
হুম
হ্যাঁ ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দিলাম আর টিআরটা ভাই, আর টিআর দিয়ে পাই দশ বছরের নাম্বার করা ভাই।
মাত্র সত্তরে, মাত্র সত্তর হাজার টাকায় আরটিআর পেয়ে যাচ্ছেন দশ বছরের নাম্বার করা নাকি? আচ্ছা, পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি।
পালসার, এটা কিন্তু বিশ একুশের মডেলের পালসার, ডাবল ডিস্কের পালসারটা, ঠিক আছে, সুপার টুপার কন্ডিশন আছে, চাক্কা দুটো মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশন আছে, আউটলুকটা মেট ভালোই আছে ভাই।
হুম
একুশ বাইশের মডেলের গাড়ি ভাই কেমন থাকবে বুঝতেই পারছেন, এর বিষয়ে আর কিছু বলতে চাই না ভাই।
হুম
আজকে ভুইয়া মোটরস এই পালসারটা ডাবল ডিস্কে নিতে পারবেন অনলি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার নাম্বার করা।
ডাবল ডিস্কের পালসার ভাই।
আচ্ছা, আর একটা ব্ল্যাক কালার পালসার দেখতে পাচ্ছি।
এই যে ভাই কালা মানে গেছে, পোড়া মানে গেছে, দুই দুইটা আছে ভাই, দেখছেন ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ির আউটলুকটা দেখেন ভাই, যথেষ্ট পরিমাণে ভালো আছে।
হুম
সামনের মাথা থেকেই মার্গাট থেকে শুরু করি, টাঙ্গির মধ্যে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা আছে ভাই?
না,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু গাড়িটা। আউটলুকটা একদম মশাল্লা আছে, চাক্কা দুটো একদম ভালো আছে। আজকে ঢাকা নাম্বার করা গাড়িটা নিতে পারেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
মাত্র পঞ্চান্নতে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কালামানিক ঢাকা নাম্বার করা নাকি?
ভাই রেকর্ড, ইতিহাসে রেকর্ড, পঞ্চান্ন হাজার টাকায় কালামানিক, ঢাকা নাম্বার করা ভাই।
আচ্ছা, এই পাশেরটা কি অবস্থা?
পাশাপাশি আছে কালামানিকের ভাই পোড়ামানিক, এটাও কিন্তু ভাই, এটাও কিন্তু আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে।
হুম হুম
চাকা দুটো একদম নতুনের মতন দেখতে, টিপটপ কন্ডিশন আছে, ইঞ্জিন টিঞ্জিল যা কিছু আছে ফ্রেশ আছে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, নিবেন না চালাবেন।
হুম হুম
আজকে ভুইয়া মোটরস থেকে এই কালামানিককে নিতে পারবেন মাত্র বাহান্ন হাজার টাকায়, শুধু বাহান্ন হাজার টাকা ভাই,
মাত্র বাউন্ন। আচ্ছা, এই পাশের পালসারটা বাউন্ন হাজার টাকা, আর এটা পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা ভাই নিয়ে নেবেন।
জোড়া পালসার, যা যেটা লাগে নিয়ে নিবেন। আচ্ছা, রক্সার দেখতে পাচ্ছি
রক্সার দিচ্ছে দেড়শো সিসির গাড়ি এটা কিন্তু ভাই, এটা রক্সার। আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ হাজার টাকা দিতে ভাই, আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশে, দেড়শো সিসির রক্সার পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকায় নাকি? আচ্ছা, আর কে আর
আর কেস ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি ভাই, অনলাইন চেক দিয়ে নেবেন গাড়ি ভাই।
হুম হুম হুম
অনলি মাত্র আজকে দিয়ে দেবো পানির রেটে ভাই, পাইকারি রেটে দেবো ভাই, বাহান্ন হাজার টাকায় দেবো ভাই।
বাউন্ন হাজার টাকায়,
আরে নাইম ভাই, আপনার আজকের কথা যদি কেউ বলে, আজকে পঞ্চাশে দিলাম না, পঞ্চাশে দিয়ে দিলাম ভাই।
পঞ্চাশে নাম্বার করা আর কে এস মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, রয়্যাল প্লাস, রানারের রয়্যাল প্লাস, আসলে এটা বাইশের মডেলের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে, দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি।
আচ্ছা, রয়্যাল প্লাস দেখতে পাচ্ছি রানারে।
গাড়ির মধ্যে আউটলুকটা একদম যথেষ্ট পরিমাণে ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে ভাই কাজ আছে ভাই, জরিমানা দেবো।
হুম
আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র ভাই পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকা দেবো রয়্যাল প্লাস, শুধু পঞ্চান্নতে দিচ্ছি ভাই, একদম ফ্রেশ ভাই।
পঞ্চান্নতে রয়্যাল প্লাস নাম্বার করা মাত্র পঞ্চান্নতে। ওকে, বাইকটা কিন্তু ফ্রেশ আছে, আউটলুক, ইঞ্জিনটাও ভালো আছে। আচ্ছা, Mahindra
Mahindra self two, Dhaka number করা ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার সুপার টুপার কন্ডিশনে আছে। আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায়
মাত্র চল্লিশ, চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্ট্রো নাকি?
ভাই। রান রানারের রেঞ্জার ভাই, ওয়ালটনের রেঞ্জার, ওয়ালটনের রেঞ্জার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল ডিজিটাল মিটারের গাড়ি, আবার সেলফের গাড়ি।
ওয়ালটনের রেঞ্জার। হুম ওকে, হুম
আজকে ভুইয়া মোটরসে নিতে পারেন মাত্র বত্রিশ হাজার টাকা, শুধু বত্রিশ হাজার টাকায়, শুধু বত্রিশ হাজার টাকায়।
বত্রিশে, মাত্র বত্রিশ হাজার টাকা ওয়ালটনের রেঞ্জার হান্ড্রেড নাকি?
হ্যাঁ হান্ড্রেড ভাই।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি CD eighty
ভাই সিডি এইটটি, জাপানি একটি C D eighty, super টুপার কন্ডিশনে আছে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, হ্যাঁ আপনার ফ্রেশ কন্ডিশন আছে, পঁয়ত্রিশ হাজার টাকা দেবো ভাই।
পঁয়ত্রিশে, তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু জাপানি এইটি, যাদের লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা তেত্রিশ হাজার টাকা দিলাম না।